পাওয়ার মিউজিক ফাইনালি কিন্তু ট্রফি পেল। ছবিটা আমি ফেসবুকে দেখলাম, অনেকেই পোস্ট করেছে। একটা ট্রফি নয়, দুটো ট্রফি। পাশাপাশি বর্মন মিউজিক তো আগের দিনই ট্রফি পেয়ে গেছে, মানে পরশুদিন ট্রফি পেয়ে গেছে। তো প্রথম দিন যেটা আমি শুনেছিলাম বা ওখানে গিয়েছিল যে ভাইরা, তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে পাওয়ার মিউজিক নাকি যেদিনে চলছিল অর্থাৎ পরশু দিনকে, সেদিনে চলতে চলতে ডিজি নাকি প্রবলেম শুরু হয়ে গিয়েছিল এবং ডিজির প্রবলেমের জন্য পাওয়ার মিউজিক নাকি বন্ধ ছিল। তারপরের দিন অর্থাৎ লাস্ট দিন সকালে, মানে মেন যে কম্পিটিশনটা হয় তারপরের দিন সকালে নাকি পাওয়ারের ভয়ঙ্কর রূপ দেখা গিয়েছে। কি রূপ? ভয়ঙ্কর রূপ। তো যেই ফিগার ওখানে ছিল ওই ফিগার সত্যি আমরা অনেকদিন এখানে দেখিনি। তো উড়িষ্যায় ময়ূরভঞ্জে পাওয়ার মিউজিকের যেই ফিগার ছিল, তো যেটা মেন আমি দেখলাম বা আপনারাও দেখেছেন, সাউন্ড কোয়ালিটি। এখন অনেকেই কমেন্ট করছে যে পাওয়ার মিউজিককে আমরা এইভাবে চাইছি না, এইভাবে চাইছি না, মানে ঝনঝনি সাউন্ড বা খঞ্জনি সাউন্ড যেটা আপনারা বলেন, সেই সাউন্ড নাকি চাইছে না। কি চাইছে? পাওয়ার মিউজিকের কাছ থেকে ভাইব্রেশন, প্রেসার, এই সাউন্ড আশা করছে। তো সেই উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলি বন্ধুরা। এখন যেটা আমাদের ডিজে জগতে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই ভাইব্রেশন, প্রেসার। তো এটার সমস্যা হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত দাদারা কমিটির ভাড়া করছেন এবং পাবলিক যেটা চাইছে যে বক্স চলবে, সামনে একটু নাচানাচি হবে, অবশ্যই সাউন্ড কোয়ালিটি দরকার। ডিজে সার্জেন আপনারা জানেন কিরকম সাউন্ড। তো ডিজে সার্জেনের যেরকম সাউন্ড আছে, অর্থাৎ বেস, ভোকাল, মিড, টুইটার, সেইভাবেই কিন্তু পাওয়ার মিউজিকও তার সেটআপকে তৈরি করছে, সেইভাবেই কিন্তু বর্মনও তার সেটআপকে তৈরি করছে, আপগ্রেড করেছে। তো এটা আপনারা কি অস্বীকার করতেই পারবেন না যে দু মাস আগে দু মাস আগে পাওয়ার মিউজিকের কি সেটআপ ছিল? ওই ভাইব্রেশন সেটআপ ছিল। তারপর কি করলো, ভোকাল মিড যেটা নতুন টেস্টিং করেছিল, সেই ভোকাল মিড দিয়ে কি করা হচ্ছে না মিড অ্যান্ড টোনটা বাড়ানো হচ্ছে। সেম ভাবে বর্মনকেও আমরা দেখলাম, আমাদের এখানে এসেছিল নাড়াজলে, এই সরি পশ্চিম মেদিনীপুর নাড়াজলে এসেছিল, সেখানে আমরা বর্মনকেও দেখলাম ভোকাল মিড দিয়ে টেস্টিং করে কিন্তু মারাত্মক রেজাল্ট। আরে বেস তো আছে, যে ভাইরা চাইছেন যে বেস ভাইব্রেশন, আরে বস সেটা তো আছেই, ওই পপের বক্স আছে মানে জানবেন বেস ভাইব্রেশন আছেই। কিন্তু এই যে পার হরিদ্বার যাবে, বর্মন হরিদ্বার যাবে, তো সেখানে তো শুধু বেস ভাইব্রেশন সবসময় চালানো যাবে না, তার জন্য কোয়ালিটির দরকার আছে। আর শুধু কি হরিদ্বার যাওয়ার জন্য আপগ্রেড করা হচ্ছে না? ডিজে সার্জেন কি সবসময় হরিদ্বারে ভাড়া পাচ্ছে না? দেশেও ভাড়া পাচ্ছে, পশ্চিম মেদিনীপুরেও ভাড়া আসছে, পূর্ব মেদিনীপুরেও ভাড়া যাচ্ছে।
তাহলে আপনারা ভাবুন, পূর্ব মেদিনীপুর বলুন, পশ্চিম মেদিনীপুর বলুন, অল ওভার ইন্ডিয়া প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষ কোয়ালিটি সাউন্ড চাইছে। আমি এটা বুঝতে পারি, পরিষ্কার কথা। প্রত্যেকটা জায়গায় মানুষ কোয়ালিটি সাউন্ড চাইছে, অর্থাৎ বেস থাকবে হালকা, মিড টুইটার দিয়ে খুব সুন্দর একটি সাউন্ড কোয়ালিটি সবাই এক্সপেক্ট করছে নাইনটি পার্সেন্ট। আর টেন পার্সেন্ট আমার ইয়ং বন্ধুরা চাইছে না, পাহাড়ের এইসব বে মিড টুইটার এইসব লাগবে না, খালি ভাইব্রেশন দুমদাম করে দিবে, যেমন সব উড়ে যায়। আরে বস, সেটা তো আছে, সেটা তো বাড়ালে প্রেসার বোর্ডে প্রেসার বাড়ালেই তো সেটা হয়ে যাবে, সেটা তো আছে। তার সাথে আমরা মিড টুইটার এটাকে একটু মানে বাড়িয়ে নেবো না, এটাকে ঠিক করে নেবো না, সেটাই হচ্ছে। নাহলে অন্য বাইরে সেটা আমাদেরকে তো ডাউন করে দেবে, তাই না? কারণ যখন তারা কোয়ালিটির গান বাজাবে, যখন তারা মিড টুইটার কোয়ালিটির গান বাজাবে, ইডিএম রিমিক্সটা যখন তারা ছানাকছান করে বাজাবে কোয়ালিটিতে, তখন আমাদের সেটআপগুলো ডাউন হয়ে যাবে, তাই না? তো আমাদের বেস ভাইব্রেশন তো আছেই, তার সাথে আমরা ওই পজিশনে যখন তারা ইডিএম বাজাবে, তাদের ইডিএম মনে আছে বেলপাহাড়িতে, মনে আছে আপনাদের বেলপাহাড়িতে কি হচ্ছিল? পাওয়ার হামিং বাজিয়ে যাচ্ছিল বাজিয়ে যাচ্ছিল, আর সার্জেন কোয়ালিটি গান দিয়ে সেখানে বেরিয়ে গেল। তো সেই জন্যই বলছি, যখন সার্জেনই থাকুক, রাবণই থাকুক, চণ্ডালি থাকুক, বাইরে সেটা আপনারা যখন ইডিএম কোয়ালিটি বাজাবে, তার সঙ্গে লড়তে গেলে আমাদেরও ইডিএম কোয়ালিটির দরকার। সেই জন্যই আমাদেরও সেটাবে পাওয়ার বর্মন বিভিন্ন আমাদের মেদিনীপুরের সেটাবে কি করা হচ্ছে, mid vocal mid tweeter pressure mid এইসব দিয়ে কোয়ালিটিটাকেও ঠিক করে নেওয়া হচ্ছে। তাহলে কি হবে, তারা ইডিএম বাজালে এরা ইডিএম বাজাবে, সমানে সমানে লড়া যাবে। আর তারা যখন ভাইব্রেশন বেস চালাতে যাবে তখন কিন্তু বস উড়ে যাবে। কারণ আমাদের পাওয়ার মিউজিক বলুন, বর্মন মিউজিক বলুন, এই যে বড় বড় তাবড় সেট আপগুলো, যে ফিগার আছে, এই ফিগার তো যাবে না হরিদ্বারে, যেই ফিগারই যাক, সেই ফিগার নিয়েই কিন্তু যখন ভাইব্রেশন বেসটা মারবে, আশা করি আশা করি পপের কাছে, আমি নিজে সাউন্ডের বিজনেস করছি, পপের কাছে অন্য সমস্ত বেসের সাউন্ড কিন্তু শেষ। পপের সঙ্গে কেউ পারবে না। পপ হচ্ছে আপগ্রেডেড হাই কোয়ালিটির বেস ভাইব্রেশনের জন্য তৈরি করা হয়েছে। তাই বন্ধুরা, যারা কম্পিটিশন লড়ার জন্য সেট আপ করছেন, শুধু বেস ভাইব্রেশনের দিকে লক্ষ্য রাখলে হবে না। আজকে পাওয়ার মিউজিক কি করছে, আজকে বর্মন মিউজিক কি করছে, সেটার দিকে আমাদেরকে নজর রাখতে হবে। তারা বেস ভাইব্রেশন তো আসে, তার সঙ্গে মিড ভোকাল এবং টুইটার দিয়ে সাউন্ড কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করছে। কারণ ইয়ং বন্ধুরা বলুন, সকলেই, মহিলারা বলুন, দর্শকরা বলুন, সকলেই কিন্তু ইডিএম সাউন্ড কোয়ালিটি দিয়ে একটু নাচতে চাইছে, একটু আনন্দ উপভোগ করতে চাইছে, সবসময় বেস ভাইব্রেশনটা চাইছে না। হ্যাঁ, বেস ভাইব্রেশন হবে, যখন মুখোমুখি হবে দুটো সেট আপ আমাদের হামিং বেস চলবে। কিন্তু যে টেন পার্সেন্ট বন্ধুরা আমার বলছে যে সবসময় পাওয়ারকে আমরা ওইভাবে দেখতে চাই না, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম যে এই জায়গায় আমাদের কিন্তু দরকার আছে সাউন্ড কোয়ালিটির, কারণ বাইরে যেতে হয়, বিভিন্ন অন্যান্য সেটআপের সঙ্গে লড়তে হয়, তার জন্য, এবং দেশে ঘরে বিভিন্ন পজিশনে কোয়ালিটি গান চালিয়ে দর্শকদেরকে নাচাতে হয়। বড় বড় রোড শো হচ্ছে আমাদের এখানে, সেখানে ওই বেস ভাইব্রেশন দিলে রোড শো করতে করতে দু সাইডে মানুষের প্রবলেম হচ্ছে, ইডিএম কোয়ালিটির গান ইডিএম কেন, যে কোনো রিমিক্সের গান কোয়ালিটিতে যদি বাজানো হয়, যে কোনো রিমিক্সের গান কোয়ালিটিতে যদি বাজানো হয়, তাহলে তার কিন্তু সাউন্ডটা শুনতে ভালো লাগবে এবং বন্ধুরা নেচেও মজা পাবে। তো ঠিক আছে বন্ধুরা, রাগ করবেন না। আপনাদের যারা পাওয়ার মিউজিক লাভার, যারা বর্মন মিউজিক লাভার, যারা বেস ভাইব্রেশনকে চেয়েছিলেন যে হায় হায় আমাদের বেস ভাইব্রেশন কোথায় বন্ধ হয়ে গেল, নো নো নো, তাদের বেস ভাইব্রেশন থাকছে, আছে, থাকবে। পপ যতক্ষণ আছে ভাই তোমাদের চিন্তা নাই, সেই মার সেই বেস থাকছেই। তার সাথে শুধু এগুলো কি করা হলো, এগুলোকে অ্যাড করা হলো। তো যাই হোক, উড়িষ্যা ময়ূরভঞ্জতে পাওয়ার মিউজিক কিন্তু সেই লেভেলের বাজিয়েছে। কমেন্ট দেখবেন, আমি যাইনি বাট কমেন্টগুলো দেখেছি, প্রত্যেক ভিডিওর কমেন্টে দেখবেন যে পাওয়ারের সত্যি সেই লেভেলের কোয়ালিটি ছিল। যারা রিয়েলি গিয়েছিলেন, আমার ভিডিওটা দেখছেন, উড়িষ্যা থেকে বলুন বা আমাদের মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের সাইড থেকে যারা গিয়েছিলেন, প্লিজ আপনারা কমেন্ট করে একটু বলে দেবেন তো পাওয়ার মিউজিকের কোয়ালিটিটা কি লেভেলের ছিল, একটু কমেন্টে জানাবেন। আর বর্মনের সাউন্ড কোয়ালিটিটা তো সুপার এমনিতেই, যেটা আমাদের এখানে আড়াজলে পেয়েছিল, একদম সবার মন জয় করে নিয়েছে। ওখানে কিন্তু বর্মন খুব একটা বেশি ভাইব্রেশন দেখায়নি, ওখানে কিন্তু কোয়ালিটিতে বেজেছে। আর ভাইব্রেশনটা কখন থেকেছিল, যখন পার চলছিল, বর্মন চলছিল, তার মানে কি ঠিকঠাক পজিশনে যখন দুজনের মুখোমুখি কম্পিটিশন হবে এক ঘন্টা কি দু ঘন্টা, সেই সময় কিন্তু দুজনে হামিং ভাইব্রেশন চালাচ্ছিল। এটাই ঠিক, এটাই দরকার। কারণ সারাদিন সাউন্ড কোয়ালিটিতে বাজুক, যখন ছেলেরা নাচবে, এই মতো নাচবে, তাদেরকে কোয়ালিটিতে গান চালানো হোক, আর যখন কম্পিটিশন হবে তখন ব ব ব ব যা আছে বাজিয়ে দিক, ঠিক আছে। তো বন্ধুরা, পাওয়ার মিউজিক পাওয়ারের জায়গায় ঠিক আছে, ট্রফি পেয়ে গেছে কিন্তু পরের দিন। যে সমস্ত পার লাভাররা মন খারাপ করেছিলেন যে বর্মন ট্রফি পেয়ে গেল, পার পেলো না, বর্মন জিতে গেছে, দেখুন এখানে হার জিত কিছু নেই, বর্মনও ট্রফি পেয়েছে, ট্রফি পেয়েছে কারণ কমিটি খুশি হয়ে বর্মনকে ট্রফি দিয়েছে। পাওয়ারও ট্রফি পেয়েছে, কমিটি খুশি হয়ে পাওয়ারকে ট্রফি দিয়েছে। নিশ্চয়ই ক্লাবের দাদা ভাইদের তাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে, কাকে দেবে না বলুন তো? বর্মনেরও তার একটা নিজস্ব জায়গা আছে আর পারও নিজস্ব জায়গা আছে। আমরা এই দুটো সেটআপকে কখনোই আলাদা চোখে দেখি না, আলাদাভাবে দেখি না। দুই সেটআপই আমাদের মনের মাঝে আছে, দুই সেটআপই আমাদের পছন্দের সেটআপ। দুই সেটআপই আমরা চাইবো হরিদ্বার যাক, বাইরে যাক, এবং আমাদের মেদিনীপুরের জায়গাটা, আমাদের মেদিনীপুরের যে শুধু হামিং বেস বা প্রেসার এই বলে যারা অপমান করে তাদের অপমান মুছে দিয়ে সাউন্ড কোয়ালিটি কি জিনিস সেটাও বাইরে গিয়ে দেখিয়ে দিয়ে আসুক, এটা এক্সপেক্ট করবো। চলুন আজ ছোট ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।